জলে ডোবানোর জন্য বাবা নিয়ে গেছিলো পরে। বেচারাকে কিছু দেওয়া হয়নি। আলপনাটা দিয়ে দিলি না ঋষি, হলুদটা ইয়ে করলো না, মরলো না।
হ্যাঁ, ওটা ওখানে ঢুকিয়ে দিবি, এটা লাগে।
Guys, good morning and once again welcome back to my channel Vlogs with Mousumi. আজকে সোমবার আর আজকে হচ্ছে তোমার Itu pujo রয়েছে, মানে লাস্ট Itu pujo. তো ওটা আমি করি, মানে প্রত্যেক বছরই করি। তো ব্যাঙ্গালোর থাকার দরুন অনেক বছর, মানে 1-2 বছর করা হয়নি, তো মা করেছিল। যেহেতু আমি এইবার বাড়িতে আছি এই কারণে করবো। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান টান সেরে ড্রেসটাও ভালোভাবে চেঞ্জ করে নিয়েছি। আর আমি মার সাথে গিয়েছিলাম বাজারে, আর বাজার জাস্ট করে আনলাম। এটা নতুন ব্যাগ কিনে বাজার করে আনা হয়েছে। সো এখন আমি সমস্ত জিনিসগুলো বার করবো ব্যাগ থেকে, আর বাড়ির যে ঠাকুরটা আছে ওটাকে পুজো দিয়ে নেবো। তো চলো আগে এগুলো করে নিই, দেন ইতু পুজোটা যখন করবো তখন তোমাদের সাথে আমার বাকি ব্লগটা শেয়ার করছি।
আর এইটা হলো বাজারের ব্যাগটা। তোমাদের তো আগেই বললাম যে বাজার করতে গিয়েছিলাম, আর ইতু পুজোর জন্য যা যা যাবতীয় দরকার, মুড়ির প্যাকেট, দেন ফুল। আর সবথেকে বড় ব্যাপার, এই পুজোতে কিন্তু সর্ষের ফুল লাগে। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে মা একটা গাছে পেয়েছিল, তাই কয়েকটা তুলে নিয়ে এসেছি। আর এটার মধ্যে সমস্ত ফল আছে 5-6 রকমের। আর লাগবে এরকম একটা গোটা মূলো, মানে একদম পাতাসহ মূলো। আর এখানে কিছু পুজোর ফুল ছিল। আর যে বেরো বানানোর জন্য একটা জিনিস লাগে, যার মধ্যে ধানের শীষ, হলুদের পাতা মানে হলুদের গাছ, তারপরে কচু গাছ, সমস্ত কিছু ওর মধ্যে থাকে। আর এখানে আছে সমস্ত চাল ভাজা, মুড়ি ভাজা। তারপর যেহেতু দুপুরবেলায় খিচুড়ি রান্না হবে তার জন্য অনেক সবজি ছিল, মানে গাজর, মটরশুঁটি সমস্ত কিছু। আর লাস্টে ছিল সর্ষের তেল একটা নতুন, আর সাদা তেল। আর মা এখানে আমাকে পরে মিষ্টিটাও এনে দিয়ে গেল। আর ব্যাগে সেরকম কিছুই নেই, ব্যাগটাও নতুন কেনা হয়েছিল। আর এখানে সমস্ত কিছু ঢেলে নিয়েছি। আর বাড়ির ঠাকুরের পুজোর জন্য সমস্ত জোগাড় জানতে করে নিয়েছি। আর এইখানে আমি বসে পড়েছি ফল বানাতে। তাই প্রথমেই আপেল, শসা, কলা, লেবু যা যা সমস্ত লাগে সবগুলোকে কেটে নিয়ে এখানে থালায় ঠাকুরের জন্য বেড়ে দিয়েছি। তারপর ফলের খোসাগুলোকে একটা বাটিতে রেখে দিয়ে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ এবার আমি পুজো দিতে বসবো। তাই একটা ঝুড়িতে সমস্ত ফুলগুলোকে ঢেলে নিয়েছি আলাদা করে। আর শীতকালে ফুল কিনে কিন্তু মজা আছে। এটা হচ্ছে মোটে 10 টাকার ফুল, বাট কতটা দিয়েছে দেখো। আর গরমকালে তুমি যদি 20 টাকারও ফুল নাও, এর থেকে হাফেরও হাফ দেয়। আর লাস্টে এক্সট্রা যে নীলকণ্ঠ ফুলগুলো দেখলে, ওইগুলো কিন্তু সবকটাই আমাদের নিজেদের গাছের। আর এখানে মা বসে পড়েছে বেরো বানানোর জন্য, যার মধ্যে ঘরটা রেখে পুজো করা হবে ইতু পুজোটা। আর এইখানে যে কাঁসার গ্লাসটা দেখতে পাচ্ছ, আমি প্রত্যেক বছরই এই কাঁসার গ্লাসটার মধ্যে ইতু পুজো করি। আর এইটা যেটা দেখলে মা ছিঁড়লো পাতাগুলো, ওটা হচ্ছে হলুদ গাছ। তো আমি প্রথমেই বাড়ির যে ঠাকুরগুলো ছিল তাদেরকে আগে ভালোভাবে ভক্তি করে পুজো করে নিলাম। এখানে শিব ঠাকুরকে দিয়ে দিয়েছি ফুল। তারপর সবার পায়ে ফুল দিয়ে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে পুজো করা হয়ে গেছে আমার। আর এখানে আমি প্রদীপটা জ্বালাচ্ছি, যেহেতু আরতি করতে হবে এই কারণে। আর গাইজ এখন আমার একটা না ফেভারিট ধূপকাঠির প্যাকেট আছে। তোমরা অবশ্যই ভাববে যে ফেভারিট আবার ধূপকাঠি হয় নাকি, বাট এই ধুনা বলে ধূপকাঠিটা 12 টাকা করে প্যাকেট নেয়, এত সুন্দর স্মেল গাইজ, এটা আমার খুবই ভালো লাগে। তাই আমি এখন বেশিরভাগ এই ধূপকাঠিটাই এনে পুজো করি ঠাকুরের। আর এখানে ধূপকাঠিটা ধরানো হয়ে গেছে, এবার আরতিটা সেরে নেব আমি। আর এইখানে আমার বাড়ির ঠাকুরের পুজো শেষ। এখানে মা খুব ভালো করে ওই গ্লাসটার মধ্যে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছে। এবার এই গ্লাসের মধ্যে ঢালতে হবে গঙ্গার জল। আর এই বোতলে আমাদের পুরো গঙ্গার জলটা স্টোর থাকে, ওইটা আমরা ঢেলে নেবো গ্লাসের হাফ অবধি, যেহেতু অন্য কিছু অ্যাড হবে এই কারণে পুরোটা ঢালিনি। আর এই ইতু পুজোটা তুলসী তলায় করতে হয়, যেহেতু আমাদের তুলসী তলা আলাদা করে নেই, বারান্দায় একটা বড় তুলসী গাছ আছে, তাই ওই টবের সাইডে হালকা একটুখানি আলপনা দিয়ে মা বললো ওখানেই ঘরটা পেতে পুজো করতে। আর এখানে যে বেরোটা আমরা আগে বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই বেরোটা আগে রেখে আলপনার উপর তারপর ওই ঘরটা দিয়ে পুজো করতে হয়। আর এখানে যা যাগুলো ঘটে দিতে হবে সেগুলো আমি নিতে গেছিলাম। আর আমার হাতে এখানে যে যে জিনিসগুলো দেখছো সব কিছু কিন্তু এই পুজোতে ম্যান্ডেটারি লাগবেই। আর প্রথমেই কলার মধ্যে দেখেছো 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ফার্স্টে কলাটা আমরা বসিয়ে দেবো এই গ্লাসের ওপরে। আর তারপর আমরা একে একে যে সমস্ত ফুল আছে, ফার্স্টে আমি এখানে মূলোটা হালকা করে সাইড দিয়ে ওখানে রেখে দেবো। আর যেহেতু মূলোটা অনেকটাই বড় তাই দেওয়ালে একটুখানি ঠেসা দিয়ে রাখলাম যাতে পড়ে না যায়। ধানের শীষ, এটা হচ্ছে হলুদ গাছের, মানে পুরো গাছটাই হলুদের। তারপর যে সর্ষের ফুলগুলো এনেছিলাম, মা যেটা তুলে নিয়ে এসেছিলো ওইটা দিয়ে দেবো আস্তে আস্তে। তারপর সমস্ত ফুল দিয়ে, মানে নর্মাল গাঁদা ফুল দিয়ে পুরো জায়গাটাকে সাজিয়ে দেবো।
হ্যাঁ চিঠি দে, দিয়ে মুড়ি চাল ভাজাগুলো নিয়ে, মুড়ি চাল ভাজাগুলো নিয়ে।
মুড়ি ঢালো নি এখানে,
ফলে মুড়ি দিয়ে আছে, মুড়ি দিয়ে আছে, মুড়ি দিয়ে আছে, দে
তাও সাইড দিয়ে ঢালি। মুড়ি কোথায় দেওয়া? মুড়ি দেওয়া নেই, চাল ভাজা দেওয়া নেই। যেটা দোকান থেকে 5 টাকার বাদাম মুড়ি এনে দিলাম,
এ দে দে, সব নিয়ে এসছি, সব একসঙ্গে আসতে বলে আমি আর দিইনি,
দাঁড়া থালায় দেবে,
সব দেওয়া আছে।
দাঁড়া দাঁড়া
জল দিয়েছিস তো? ঘরটাই তো জল। এবার দুটো দুটো করে সব ছিটিয়ে দে, ঘরটা দুটো দুটো করে মুড়ি টুড়ি সব দিয়ে দে।
দেবো।
হুম,
আগুন ধূপকাঠি একটাই ছিল,
আর নয়তো আর একটা ওখানে কুচি দিচ্ছি।
প্রসাদটা দিলাম।
হুম, ঘরে ঠাকুরটা প্রণাম করবি।
সো গাইজ, আমার এখানে Itu pujo কমপ্লিট হলো। এবার ঠাকুরকে প্রণাম করে কিছুক্ষণ এটা নর্মাল রেখে দেবো, আর কিছুক্ষণ পরে এসে প্রসাদটা তুলে নেব। আর এখানে আমাদের যে ঘরের ঠাকুরকে দিয়েছিলাম তাকেও খেতে দেওয়া হয়ে গেছে। ফুল লুকটা তোমার সাথে এই কারণে আর একবার শেয়ার করে দিলাম। আর আমি 5 মিনিট পরে এসে সমস্ত প্রসাদগুলোকে তুলে নিয়েছিলাম। আর এখানে মা সবজি কাটছে, যেহেতু দুপুরবেলা খিচুড়ি রান্না হবে।
ঘরগুলো আলাদা একটা জায়গায় তো সব ঢেবা মেলি চলে এসেছে।
কিটুকু নিয়ে বেচারা কিছু দেওয়া হয়নি।
আর এখানে খিচুড়ি রান্নার জন্য মা হাঁড়িটাও বসিয়ে দিয়েছে। আর এখানে আমাদের লাঞ্চ রেডি। আর লাঞ্চে ছিল খিচুড়ি, একটা আলুর দমের মতো তরকারি, আর ছিল আর বেগুন ভাজা।
আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে জাস্ট ওপরে গিয়ে একটুখানি গাছে জল দিয়ে আসলাম। এবার আমি পুজো দেবো। সো চলো এবার পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে নিয়ে আবার তোমার সাথে দেখা করছি।
আর যেহেতু সন্ধে হয়ে গিয়েছিলো তাই মা বললো সন্ধে পুজোটা দিয়ে নিতে, তাই এখানে আমি ঘরের ঠাকুরের সাথে সাথে ইতু গাছেও সন্ধে পুজোটা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে তুলসী মঞ্চ, তাই পুজো টুজো দিয়ে নেওয়ার পর একটুখানি বসে টিভি দেখছিলাম। আর মা তারপর ডাকলো ডিনার করার জন্য। আর এসে দেখি এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে আলুর দম আর বেগুন ভাজা, খেতে দুর্দান্ত ছিল। আর এই ক্লিপটা হচ্ছে পরের দিন সকালে। তো সকাল সকালই একদম ইতুটাকে জলে ডুবিয়ে আসতে হয়, তো এখানে বাবা যাবে যেহেতু ওটা অনেক দূর এই কারণে, তাই আমি আর মা ইতুটাকে একটুখানি প্লাস্টিকে ভরে দিচ্ছিলাম।
ইতু পুজোর ভ্লগটা এতটাই ছিল, তো সকালবেলা দেখিয়েছিলাম যে ইতুটাকে মানে জলে ডোবানোর জন্য বাবা নিয়ে গেছিলো পরে।
এই তোর বাবার গেঞ্জিগুলো পেতে খাইছ না, দেখতে পাচ্ছ না এইগুলা চটগুলা কাজ হয় না তো তোমাদেরকে। একটা দুপুরবেলা পেতে খেয়েছে, আবার এখন একটা পেতেছে। চোখের সামনে চট বলে কই চট, ওগুলো কাজ হবে না গেঞ্জিগুলা।
সো গাইজ, আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকের জন্য ভ্লগটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে। Till then stay tuned and stay blessed. Good night, bye bye.